বন্ধুরা, আপনিও কিন্তু স্ত্রীর বিরুদ্ধে পুরুষ নির্যাতনের অভিযোগে মামলা করতে পারেন, বিশেষ করে যৌতুকের মামলা করতে পারেন। শুধু স্বামীর বিরুদ্ধেও নয়, স্ত্রীও যদি স্বামীর কাছে যৌতুক চায়, যৌতুক চেয়ে পুরুষ নির্যাতন করে, ঘর বাড়ি জমি লিখে চায়, তাহলে স্বামীও কিন্তু আদালতে স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারবেন। এই মামলা করতে কোথায় যেতে হয়, কত টাকা খরচ হয়, কিভাবে স্ত্রীর বিরুদ্ধে আপনি মামলা করে তার শাস্তি নিশ্চিত করবেন, এ সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। স্ত্রী যদি আপনার কাছে বাড়ি দাবি করে, গাড়ি, টাকা পয়সা, ফ্ল্যাট দাবি করে এবং আপনার উপরে সে কারণে চড়াও হয়, নির্যাতন করে, আপনার সাথে ঠিকমতো সংসার না করে বারবার বাবার বাড়িতে চলে যায়, তাহলে আপনি কিন্তু রীতিরকম দুই হাজার আঠারো সালে যৌতুক নিরোধ আইনের তিন ধারায় স্ত্রীর বিরুদ্ধে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে যৌতুকের মামলা দায়ের করে তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে পারেন। বিচারক সরাসরি আপনার স্ত্রীর বিরুদ্ধে মামলাটি আমলে নিয়ে সমন জারি করতে পারেন অথবা গ্রেপ্তারি পরোয়ানা জারি করে পুলিশ কর্তৃক তাকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে আসতে পারেন, অথবা মামলাটি তদন্তেও দিতে পারেন। আর তদন্তে সঠিক রিপোর্ট এলে আপনার স্ত্রীর বিরুদ্ধে বিচারক মামলাটি আমলে নেবেন। এই আইন অনুযায়ী আপনার স্ত্রীকে দোষী সাব্যস্ত করলে তিনি সর্বোচ্চ পাঁচ বছর এবং সর্বনিম্ন এক বছর মেয়াদের কারাদণ্ড বা জরিমানা কিংবা উভয় শাস্তি দেওয়ার বিধান আইনে উল্লেখ রয়েছে। তবে মামলাটি অবশ্যই সত্য হতে হবে। মামলাটি যদি স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা প্রমাণিত হয় তাহলে উল্টো কিন্তু স্বামীর সাজা হতে পারে। সেই জন্য স্বামী অনধিক পাঁচ বছর, ন্যূনতম এক বছর কারাদণ্ড, অনধিক পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার কথা আইনে বলা রয়েছে। একটি কেস স্টাডি থেকে জানা যায়, একটি যৌতুক মামলায় স্ত্রী মনি আক্তার মিতুকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন মাননীয় আদালত। স্বামীর করা যৌতুকের মামলায় সমন পেয়ে আসামি মনি আক্তার কোর্টে হাজির হলে বিচারক রীতিরকমই আদেশ দেন। মামলার বিবরণে জানা যায় যে বিয়ের পর থেকেই মিতু তার স্বামীকে বিভিন্ন বাহানায় নগদ অর্থ দাবি করে আসছিল। এক পর্যায়ে তার পিতার ঘর নির্মাণ করে দেওয়ার জন্য স্বামীর কাছ থেকে প্রায় দুই লাখ টাকা আদায় করে নেন। এরপরেও টাকার দাবিতে নূর মোহাম্মদকে মানসিক নির্যাতন অব্যাহত রাখেন মিতু এবং তার পরিবারের লোকজন। টাকা না দিলে মিতু তার সংসার করবে না মর্মে ডিভোর্স চান। কোনো উপায় না পেয়ে নূর মোহাম্মদ আদালতে গিয়ে রীতিরকম স্ত্রীর বিরুদ্ধে দুই হাজার আঠারো সালের যৌতুক নিরোধ আইনের তিন ধারায় মোকদ্দমা দায়ের করে দেন। সম্মানিত ভিউয়ার্স, স্ত্রীর বিরুদ্ধে আপনাকে যদি যৌতুকের মামলা করার কারণ উদ্ভব হয়, আপনি যদি স্ত্রীর নির্যাতনের হাত থেকে রক্ষা পেতে চান, তাহলে এই মামলাটি কিভাবে করবেন, কোথায় করবেন, করতে কত সময় লাগবে, কত টাকা খরচ হবে, এই সকল বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।